খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মৌনী অমাবস্যায় বসন্তী পঞ্চমীর পর আবারও একটি পুণ্যস্নান মহাকুম্ভে। মাঘী পূর্ণিমাতেও কোটি কোটি পুণ্যার্থী ডুব দেবেন মহাকুম্ভে। এদিকে পুণ্যস্নান করার হিড়িকে উপচে পড়া ভিড় রেল স্টেশন থেকে শুরু করে রাস্তাঘাটে। প্রয়াগরাজে ঢোকার আগেই 300 কিলোমিটার দীর্ঘ রাস্তা জুড়ে যানজট লেগেছে। মৌনী অমাবস্যার মতো অবস্থা যাতে না হয় তার জন্য বড় সিদ্ধান্ত নিল প্রশাসন। বন্ধ করে দেওয়া হলো প্রয়াগরাজ সঙ্গম স্টেশন। তবে প্রয়াগরাজ জংশন বন্ধ নয়। কুম্ভগামী গাড়ি যারা 48 ঘন্টারও বেশি সময় ধরে একই জায়গায় দাঁড়িয়ে, তারা অনেকেই গাড়ি ঘুরিয়ে চলে যাচ্ছেন। 12 ফেব্রুয়ারি পড়েছে মাঘী পূর্ণিমা। এই দিন মহাকুম্ভে পুণ্যস্নান করতে কোটি কোটি পুণ্যার্থী ইতিমধ্যেই ভিড় জমিয়েছে। আরও পুণ্যার্থীরা আসছেন দলে দলে। ক্রমাগত ভিড় বাড়ায় কার্যত ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে প্রয়াগরাজে। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। প্রায় 300 কিলোমিটার দীর্ঘ রাস্তা জুড়ে জ্যাম লেগেছে। 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করতেই 2 ঘন্টা সময় লাগছে। এদিকে ভিড়ের চাপে প্রয়াগরাজ সঙ্গম স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে। প্রবল ভিড়ে যাতে ফের পদপিষ্ট হওয়ার মতো ঘটনা না ঘটে তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এখন কেবল প্রয়াগরাজ জংশন পর্যন্ত ট্রেন চলাচল করবে। উত্তর পূর্ব রেলওয়ে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এর আগে দারাগঞ্জ স্টেশনও বন্ধ করে দেওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।